কমিউনিস্টরা আম্বেদকরের জন্মদিন পালন করে না, তারা ভারতীয় নেতৃত্বকেও মান্যতা দেয় না। তবে তারা লেনিন, স্ট্যালিন এবং মাও সেতুং এর জন্মদিনে যথারীতি পালন করে থাকে। এমনকি প্রয়াত জ্যোতির্ বসু, নৃপেন চক্রবর্তীকেও কমিউনিস্টরা ভুলে গেছে। আম্বেদকরের জন্মদিবসে এভাবেই কমিউনিস্টদের বিঁধলেন সাংসদ বিপ্লব কুমার দেব। সোমবার কমলাসাগর মণ্ডলের উদ্যোগে ডক্টর বি আর আম্বেদকরের একশো পঁয়ত্রিশতম জন্মবার্ষিকী উদযাপিত হয় ডক্টর বি আর আম্বেদকরের আদর্শ উচ্চ বিদ্যালয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লোকসভার সাংসদ বিপ্লব কুমার দেব। এছাড়াও উপস্থিত ছিলেন কমলাসাগর বিধানসভা কেন্দ্রের বিধায়িকা অন্তরা সরকার দেব, বিধায়ক সুশান্ত দেব, জেলা সভাপতি বিপ্লব চক্রবর্তী, সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, কমলাসাগরের মণ্ডল সভাপতি সহ বিশিষ্টজনেরা।
কিন্তু বি আর আম্বেদকরের জন্ম জয়ন্তী যে ভারতবর্ষের সংবিধান রচয়িতা, তার এরা করে না। এরা ভারতীয় নেতৃত্বকে মানেই না। তার জন্য এখানেও যে বাই বাই the people নির্বাচিত হয়, চাই জ্যোতি বসু হোক, স্বর্গীয় স্বর্গীয় নৃপেন চক্রবর্তী হোক, এদেরকে এরা ভুলে গেছে। এদের এদের জন্মবার্ষিকী দেখবেন তো খুব ইক্কা দুক্কা করবে, কিন্তু লেনিনের জন্মবার্ষিকী পালন করতে হবে। এখন তো আমরা আসার কারণে জায়গায় জায়গায় সেখানে লাগায় না, না হলে তো পাড়ায় পাড়ায় আপনার বুথে বুথে লেনিনের জন্মদিন, বুথে বুথে স্ট্যালিনের জন্মদিন, বুথে বুথে মাও সেতুংয়ের জন্মদিন। এই TRIPURA র কালচারটা নিয়ে চলে যাচ্ছে। ভারতবর্ষের যে সংবিধান রচয়িতা, তার প্রতি তাদের শ্রদ্ধা নেই।
ফাস্ট ফুড তো ফাস্ট লাইফের একটা পার্ট, সো প্রবলেম তো হবেই, বাট আমার সলিউশন তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।